ঈদ উপলক্ষে ভাইয়ার কিছু ফ্রেন্ড এবং ভাইয়ারা আসছিল আজকে আমাদের বাসায় বেড়াতে। সেই সুবাদে আম্মু ফজরের নামাজ পড়ে আর ঘুমায় নাই, একবারে ভোর থেকে রান্না বান্না শুরু করে দিছে। আর সবার একটা বায়না ছিল যে আমার হাতের কিছু একটা রান্না খাবো। যেহেতু আমি রোস্ট অনেক পছন্দ করি, তো আম্মুর কাছ থেকে আমি রোস্ট রান্নাটাই শিখছি। এই গরমের মধ্যে যে আম্মু কত কষ্ট করে রান্না করে খাওয়ায়, সেটা রান্না করে কয়েক ঘন্টা থেকে বুঝতে পারছি। সেদিন আম্মু রান্না করছিল রোস্ট, পোলাও, গরুর মাংস, জর্দা, বোরহানি, মাছ। তো সবাই অনেক তৃপ্তি করে খেলো, দিনটি খুবই সুন্দর কাটছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইজ? সবাইকে আরেকবার ঈদ মোবারক। কারণ আমরা ঈদ 7 দিন যাবত পালন করি, বুঝছেন তো। আজকে তো ঈদের তৃতীয় দিন। তো আজকে ভাইয়ার কিছু ফ্রেন্ড আসবে, আম্মু সকাল থেকে রান্না বসাই দিছে, বাট আমি ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলছি। আজকে প্রায় 10টার দিকে ঘুম থেকে উঠছি। তো আম্মু আর কি সকালে জর্দা রান্না করে ফেলছে, এখন আর কি রান্না করতেছি গরুর মাংস। তো গরুর মাংস রান্না করার জন্য মশলা মাসলি যা প্রয়োজন সব দেওয়ার পর এখন আর কি মাংসগুলো দিয়ে দিতেছে। তো আম্মু খুব তাড়াহুড়া করে আর কি কাজ করতেছে, কারণ আজকে একা হাতে রান্না করতে হবে আম্মুর কয়েকটা আইটেম, আর কাকিরা সে দুপুরে আসবে ঢাকা থেকে। তো দেখা গেছে আম্মুর একাই করতে হবে, তো আমি আম্মুর একটু হেল্প করি। আবার সবার একটা বায়না ছিল যে আমার হাতের কিছু একটা রান্না খাইবো, তো চিন্তা করলাম রোস্টটা একটু রান্না করা যেতেই পারে। তো এই যে রোস্টটা আমি ম্যারিনেট করে ভালোভাবে তারপর আমি নিজে ভাজতাছি, যেহেতু আমার হাতে খাইবো, একবারে প্রুফ আমি দেখাইতাছি, পরে তো বলবো যে না আন্টি রান্না করছে, তুই জাস্ট একটু নাড়াচাড়া করছিস। তো আমি একবারে শুরু থেকে দেখাইতাছি। রোস্টটা আমি ভালোভাবে ম্যারিনেট করে সয়াবিন তেলের মধ্যে ভাজতাছি। অনেকে আছে সরিষার তেল নাও খাইতে পারে, একটু গন্ধ লাগতে পারে, এই জন্য আর কি সয়াবিন তেলে ভাজা। তো আম্মু আমার বলতাছে এতগুলো রোস্ট একসাথে কেন দিছিস? আমি কই তাহলে তুমিই ভাজো, আমার প্রচুর পরিমাণে গরম লাগতাছে, প্রচুর। তো আম্মু তারপর আমার বললো তো ঘরের ভিতর গিয়ে একটু জিরাই গা ফ্যানটা সাইরা। ঘরের ভিতরে ফ্যানটা সাইরা জিরাইতাছি, এমন সময় বাড়ির পাশে আয়সা বাগো বাসায় গিয়ে আম্মু বলতাছে ওই একটু পাক ঘরে গিয়া একটু রোস্টি লাড়া দে, একটু উল্টায় দে, নয়তো আবার ফুরে দিতে পারে। তারপর আবার একটু দৌড়ায় মোড়ে আইসি, যদি ফুরা জায়গা তাহলে তো আবার বদনাম। তারপরে যে আমি একটু উল্টায় মুল্টায় দিলাম, এখন দিয়ে এখানে গরুর মাংস, ও my goodness, আর লোভ সামলাতে পারলাম না। যদিও আমি এই খুচুনের মধ্যে জীবনে খাই নাই, বাটির মধ্যে খাইছি। তারপরে খুচুন দিয়ে একটা উড়ায় দেখি গরমে আমি মুখে দিতে পারতাছি না, বুঝছেন, এখনো ঠিক মতো সিদ্ধ হয়নি। খুব কষ্ট করে চাবাই চুবাই খাইছি, আম্মু জানে না। তারপর আমি খুচুনটা ধুয়াই না আবার রেখে দিছি। তো আম্মু এই যখন রোস্ট রান্না করবে, বলতে গেলে আমি রান্না করবো বলে বলে ফেলছে আম্মু রান্না করবো। তো আম্মু জাস্ট পেঁয়াজগুলো ভাজতাছে, আর এই যে মশলাগুলো সব একসাথে নিয়ে আসছে মিক্স করে, এটার মধ্যে এখন জাস্ট একটু পানি দিয়া গোলায় যে এখন মশলাগুলো সব দিয়া দিব। মানে এটার মধ্যে রোস্টের মশলা, টক দই, সস, A to Z এটার মধ্যে আছে। এক একটা উপকরণ একবার একবার করে দেওয়ার চেয়ে আমার মনে হয় সবগুলো উপকরণ একটা বাটির মধ্যে নিয়ে একটু পানি দিয়ে মিক্স করে তারপর দিলে বেটার হয়, তো ঝামেলা কম হয়, আম্মুই বলে। তো মশলাটা কষানোর পর আমি আর কি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিতেছি। আগে আর কি লেগ পিসগুলো দিছি, এখন আর কি সিনার পিস, বুকের পিসগুলো দিতাছি। তো দেওয়ার পর এখন আম্মু আমার বলতেছে এলা তুই ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে বাজান, তোর আর কিছু করার লাগবে না, এখন এটি বাকি সব আমি করি, কারণ তুই তো রোস্টটা রানলি শুরু থেকে শেষ পর্যন্ত করলে, এখন জাস্ট আমি জাললা দিমু, হয়ে যাবো গা, একটু পানি দিমু জাস্ট। কি সুন্দর একটা ঘ্রাণ চারদিকে বের হইছে, একবারে রোস্টের ঘ্রাণে চারদিকে মম করতেছে। আপনারা রোস্টের ঘ্রাণটাই ধরলেন, গরুর মাংস ঘ্রাণটা ধরলেন না। আজকে রান্না করবে গরুর মাংস দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল, গরমের মধ্যে এই আইটেমটা সবচেয়ে মজা।
তো এটা আমরা অতিরিক্ত গরম পড়লে আর কি গরুর মাংসটা এইভাবে খাই, আর নয়তো ভুনা করে খাই। তো এর আগে আপনারা দেখছেন চান রাতের দিন গরুর মাংস রাঁধছে, ওইটাও ভুনা, ঈদের দিন রাঁধছে ওইটাও ভুনা। তো আজকে এই জন্য আর কি গরুর মাংস একটা পাতলা ঝোল আর কি আম্মু রান্না করবো, এটা বেটার হয়। দুই চুলায় যেহেতু আম্মু রান্না করতেছে, রান্না খুব তাড়াতাড়ি হয়ে যাবো। তো এখন আমি আর কি পোলার প্যাকেটগুলা ছিঁড়া তারপর আর কি যে পোলার চালগুলা বের করতেছে। আম্মু আমার বলতেছে যা যা বাকি আছে ওগুলো একটু কর। তো পোলার চালের মধ্যে একটু পানি দিয়ে হালকা একটু ধুইয়া দিলাম। তারপর আম্মু বাকিটা ধুইয়া এই যে একেবারে ঘি, তেজপাতা, দারচিনি, তেল সব কিছুর মধ্যে এই যে চালটা বাগা দিয়ে দিল। তো এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করতেছে। নাড়াচাড়া করার পর এখানে দুধ দিব আর একটু ঘি দিব, তারপর এখানে পানি দিব। তো গাইস এই যে পোলাও তো এখানে রান্না করতেছে। তো এই যে দেখেন পাশে আছে গরুর মাংস, গরুর মাংস রান্না হয়ে গেছে, কত সুন্দর লাল লাল ঝাল ঝাল হয়েছে। আর এই যে পাশে ছিল রোস্ট, মানে রোস্ট, পোলাও, জর্দা এগুলো রান্না হয়ে গেছে। তো জর্দাটা আর কি ঘরে। তো আম্মু করে কি মাঝে মাঝে পোলার মধ্যে একটু গাজর দেয়, আবার মাঝে মাঝে দেয় না। তো আজকে পোলার মধ্যে গাজর দিছিল। তো এই যে পোলাওটা প্রায় রান্না হয়ে গেছে, এখন একটু ঘি দিতেছে। ঘিটা দেওয়ার পর যখন একেবারে রান্না হয়ে গেছে তখন দিতেছে বেরেস্তা। তো বেরেস্তাটা একেবারে পোলাও রান্নার শেষে দেয়, কারণ এটা দিলে কি বেরেস্তাটা একটু গইলা যায় আর পোলাওটা খেতে অনেকটা ফ্লেভারফুল হয়ে যায়, বুঝছেন, পুরাই ফ্লেভার। এখন আর কি আম্মু বাসায় তৈরি করবে বোরহানি। বোরহানিটা একবারে শেষে করতেছে, কারণ দেখা গেছে বোরহানিটা এখন তৈরি করলে একটু বরফ দিলে খেতে আর কি অনেক মজা লাগবো। তো আমাদের বাসায় টক দই এগুলো তো অ্যাভেলেবেল থাকে অলওয়েজ। আর বোরহানি বানাতে যা যা উপকরণ প্রয়োজন আম্মু সবগুলো একেবারে একসাথে ব্লেন্ড করে তারপর আর কি বোরহানির সাথে মিক্স করে দেয়। তো তারপর দিলে একটু বিট লবণ, এটা তো দেওয়া লাগে মাস্ট। তো বোরহানি তো রেডি, এখন আর কি জর্দাটা রেডি করতেছে, জাস্ট একটু ডালিম দিয়া ডেকোরেশন করলো। তো কাকি আর আন্টি ঢাকা থেকে এসে আর কি কাজে লেগে গেছে। কাকি আর কি জর্দাটা ডেকোরেশন করলো, আন্টি আর কি সালাদগুলো কাটলো, আর আম্মু এই যে খাবারগুলো একেবারে সব সাজাইলো। তো এখানে ছিল রোস্ট, পোলাও, জর্দা, গরুর মাংস, রুই মাছ, তারপর ছিল মুগ ডাল, বোরহানি, সাদা ভাত, সালাদ। তো ভাইয়ারা ইতিমধ্যে চলে আসে, সবার সাথে একটু শুভেচ্ছা বিনিময় করলাম, সবার সাথে একটু কোলাকুলি করলাম, ঈদ মুবারক জানাইলাম। যদিও আর কি ঈদ আরও 3 দিন আগে চলে গেলেও আমরা আর কি 7 দিন যাবত এটা পালন করি, তো এটাই আর কি হয়। তো সবাই আর কি ঘরে যাচ্ছি। তো ভাইয়া আমারে বললো, কিরে তুই এমনভাবে একটা উইশ করতেছ ওদের, তুই মনে হয় যে বড় কিছু একটা হয়ে গেছোস। পরে ভাইয়ার বন্ধুরা বলতাছে হইব হইব ইনশাল্লাহ, সামনে জুবাইর অনেক বড় কিছু হইব। আমাকে ভাই দোয়া করেন, দোয়া করেন, আপনাকে দোয়া ছাড়া তো ভাই জীবনে কিছু হইব না। তো ভাইয়ারা এসে ঘরের মধ্যে বসার পর একটু সেমাই নাস্তা খাওয়ার পর এখন আর কি দুপুরের মেন খাবারে চলে যাই। তো আম্মু আর কি বাটির মধ্যে আর কি বেড়ে বেড়ে পোলাও রোস্ট সব দিতেছিল। আর এই যে পাশে আমার ফ্রেন্ড ছিল, আমার ফ্রেন্ডরা তো মাঝে মাঝে আমার বাসায় আসে, ভাইয়ার ফ্রেন্ডরা তো খুব কমই আসে, যখন ভাইয়া ছিল তখন আর কি সবাই আসছে। তো এই যে এখন সবাইকে আর কি বাইরে ঠাইরে আমরা খাওয়াইতেছি। গাইস বাসায় রান্না করলে সবার আগে আমি খাই, ওই জায়গায় আমি এখন খাই নাই, আমি ভিডিওর প্যারা আর একটু আম্মুকে হেল্প করতেছি, বাসায় একটু সবাই হেল্প করতেছি, এই প্যারা আর কি আছি। তো এই যে সবাই আমার সামনে রোস্টের সাথে পোলাও ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে। জীবনের এই পর্যায়ে আইয়া আমার যে এই দিন দেখতে হবে এটা আমি ভাবি নাই, বুঝছেন। তো এই পাশে এক ভাইয়ারে বলতেছি, ভাই গরুর মাংসটি বেশি করে লন, গরমের মধ্যে এই আলু দিয়া গরুর মাংসের পাতলা ঝোলটা খুব মজা লাগে, আর পোলাও দেওয়া তো আর কোনো কথাই নেই, এত মজা লাগে। কয় তুমি খাও। আমি বললাম না ভাই, আপনাদের এই আমরা কেমনে খাই, কারণ আপনারা হলেন মেহমান মানুষ, আপনাদের খাওয়াইয়া যদি বাঁচে তাইলে আমরা খামো। আহা দাদা একবারে আগিলতি যুগের মানুষের মতো একটা কথা কইলাম। আমি কি আগিলতি যুগের না কি যুগে জানি না, কিন্তু এই কথাটা কোনো জানি শুনছিলাম, বুঝছেন, এই জন্য আর কি বললাম। তো এই যে এখন ভাইয়ার আর কি বোরহানি খাইতেছে, আমি জিজ্ঞেস করতেছি বোরহানি কেমন। তারপরে যে আমার বন্ধুর ঘাড় ধরে আমি জিজ্ঞেস, বন্ধু খাবারটা কেমন? কয় অনেক মজা হয়েছে, কিন্তু রোস্টটা মজা হয় না কারণ তুই রাঁধছস। আমি বললাম কলিজা ভুনা করে খাওয়াইলেও তোরা এমনই কবি, তোরা হলো বন্ধু বান্ধব, তোরা কি জীবনে সুনাম করবি ক? কলিজার তো আর এখন ভুনা করতে পারুম না, গরুর মাংস দিয়েই খা। ও আর কি মাছ খায় না, তো ও গরুর মাংস মুরগির মাংস এগুলো খায়। তো যাই হোক, সবাই খুব তৃপ্তি করে খাইতেছে। সবার খাওয়া দাওয়া শেষ হলে আর কি আমরা খেতে বসবো। তো শেষ পারতে মুগ ডাল দিয়া লেবু দিয়া খেতে খুব মজাই লাগে। তারপর জর্দা বোরহানি, তো খুব ভালো একটা কম্বিনেশন ছিল। তো সবার খাওয়া দাওয়া শেষে আমি আর ভাইয়া বড় রুমে খাইতেছে, আম্মু আর আব্বু ছোট রুমে খাইতেছে, কাকি আন্টি ওনারা খেয়ে ফেলছে। তো দিনটা খুবই সুন্দর ছিল, একটু প্যারামো ছিল, বাট দিনটা খুবই ভালোভাবে কাটছে। তো আপনারা সবাই দোয়া করবেন জীবনের প্রতিটা মুহূর্ত যাতে মানুষের সাথে মিলে মিশে সবাই একসাথে বাঁচতে পারি। তো আলহামদুলিল্লাহ ঈদের এই কয়েকটা দিন খুব ভালো গেছে, খুব ভালোভাবে কাটছে। তো মুন্সিগঞ্জ এবং মুন্সিগঞ্জের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন, সবাই আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই, এবং নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।